স্বাধীনতার পর বাংলাদেশে খাদ্যের এক ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেয়। উনিশশো তিয়াত্তর সালের প্রথম দিকে বাংলাদেশকে পনেরো মিলিয়ন মার্কিন ডলার অর্থ দিয়ে সহায়তা করে জাপান। উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত গত অর্ধ শতাব্দীতে জাপান চব্বিশ দশমিক বাহাত্তর বিলিয়ন মার্কিন ডলার অর্থনৈতিক সহায়তা এবং ঋণ হিসাবে দিয়েছে। বাংলাদেশে নয়টি খাতে কাজ করেছে জাপান। একশো চৌত্রিশটি সেতু তৈরিতে সহায়তা করেছে JICA, Japan International Cooperation Agency. ঢাকার প্রথম মেট্রো রেল এমআরটি সিক্স এর কারিগরি দিক এবং অর্থায়নে জড়িত সংস্থা হল জাইকা। বাংলাদেশের একেবারে নিঃস্বার্থ বন্ধু দেশ কোনটি? নিঃসন্দেহে জাপান। কখনো প্রশ্ন জেগেছে কেন জাপান বাংলাদেশকে এত সহায়তা করে? জাপান বাংলাদেশকে এত সহায়তা করার পেছনে রয়েছে এক বাঙালি বিচারপতির কারিশমা। কে এই বাঙালি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জাপানিদের চাওয়া ছিল পশ্চিমাদের মতো তারাও এশিয়াতে কলোনিয়াল ব্যবস্থা গড়ে তুলবে। এই নেশায় তারা বিভিন্ন দেশে একের পর এক আক্রমণ চালিয়ে নিজেদের দখলে নিতে শুরু করে। আর এখনকার জাপানিজরা যতটা সভ্য শান্তশিষ্ট, তখনকার জাপানিজরা ছিল ঠিক এর ব্যতিক্রম। ফলশ্রুতিতে দখলদারিত্ব বজায় রাখার জন্য তারা তাদের চূড়ান্ত হিংস্র রূপ দেখিয়েছিল। সাল উনিশশো সাঁইত্রিশ, জাপানি সেনাবাহিনী চীন আগ্রাসনের প্রাক্কালে ডিসেম্বর মাসে চীনের তৎকালীন রাজধানী নানকিং শহর দখলের পর দুই থেকে তিন লক্ষ লোককে হত্যা, বিশ থেকে তিরিশ হাজার মেয়ে লোককে ধর্ষণ এবং সারা শহরে লুটোতরাজ ও ধ্বংসের এক তাণ্ডব লীলা চালিয়েছিল। চাইনিজদের এক প্রকার কচুকাটা করেছিল জাপানিজরা। খুন, ধর্ষণ থেকে শুরু করে বেয়নেট দিয়ে ক্ষতবিক্ষত করার মতো এমন নজির খুব কমই দেখেছে সারা বিশ্ব। এই হত্যাযজ্ঞ থামে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রতিপক্ষ কর্তৃক তাদের জব্দ হওয়ার পর। এরপর জাপানিরাও বুঝতে পারে যে নেশায় তারা এসব করছে তার আগুন তাদের নিজেদেরকেও পুড়িয়ে দিচ্ছে। এই রক্তপাত বন্ধ করে তারা সভ্য জাতি হিসেবে গড়ে তোলার কথা ভাবে, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় তাদের ফেলে আসা কীর্তিগুলো।
জাপানিদের দ্বারা হওয়া সকল বর্বরতার বিচারের জন্য উনিশশো ছেচল্লিশ সালের তিন মে এগারোটি দেশ এবং এগারো জন প্রতিনিধি নিয়ে গঠিত হয় টোকিও ট্রায়াল। সেখানে ছিলেন একজন বাঙালি বংশোদ্ভূত। বাঙালি বিচারপতির নাম রাধা বিনোদ পাল। তিনি International Military Tribunal for the Far East, যা টোকিও ট্রায়াল নামে খ্যাত। টোকিও ট্রায়াল শুরু হয় উনিশশো ছেচল্লিশ সালের তিন মে এবং শেষ হয় উনিশশো আটচল্লিশের নভেম্বরে। ব্রিটিশ সরকার মনোনীত একজন সদস্য বিচারক হিসাবে জাপানিদের সপক্ষে বিভক্ত রায় দেন। বারোশো পঁয়ত্রিশ পৃষ্ঠা টাইপ করা তার রায়ে পরাজিত জাপানিদের স্বস্তি, সাহস, আত্মবিশ্বাস ফিরে আসে এবং জাপানিদের প্রতি বাঙালিরা উদারনৈতিক দৃষ্টিভঙ্গিতে সহানুভূতি বোধ করে। বিচারপতি রাধা বিনোদ পাল যুদ্ধোত্তর কালে জাপানের দক্ষিণ এশীয় জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হন। তার এই প্রজ্ঞা আর দৃঢ় কৌশলগত কারণে জাপানিজরা বেঁচে যায় অনেক বড় ক্ষতির হাত থেকে। জাপানিজরা যা করেছিল তার পেছনে অল্প কয়েকজন মানুষের হাত থাকলেও মিত্রশক্তি চেয়েছিল পুরো জাতিকেই এর ঋণের বোঝা চাপিয়ে দিতে, কিন্তু রাধা বিনোদ পালের কারণে সম্ভব হয়নি। মূলত এই প্রেক্ষাপট এবং ট্রায়ালে বিচারপতি রাধা বিনোদ পালের গুরুত্ব নিয়ে নির্মিত ওয়েব সিরিজ টোকিও ট্রায়াল। সিরিজটিতে রাধা বিনোদ পালের চরিত্রে অভিনয় করেছে ভারতের জনপ্রিয় অভিনেতা ইরফান খান। সিরিজটি নেটফ্লিক্স থেকে দেখে নিতে পারেন। বিচারপতি ডক্টর রাধা বিনোদ পাল জাপানিদের কাছে বাংলাদেশ জাপান মৈত্রী ও বন্ধুত্বের সেতু হিসেবে বিবেচিত এবং স্মরণীয় হয়ে আছেন। উনিশশো ছিয়াশি সালে কুষ্টিয়া সিলিমপুরে ডক্টর রাধা বিনোদ পাল জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো একচল্লিশ থেকে তেতাল্লিশ সাল পর্যন্ত কলকাতা হাইকোর্টের বিচারক হিসাবে দায়িত্ব পালন করেন এবং উনিশশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। জাপানে কিয়োটো শহরে তার নামে একটি সুন্দর জাদুঘর ও রাস্তার নামকরণ করা হয়েছে।